হরে কৃষ্ণ শ্রোতা বন্ধুগণ, JANAAJANA YouTube চ্যানেলে আপনাদের সকলকে সুস্বাগতম। বন্ধুগণ, আজ সরস্বতী পূজা এবং বসন্ত পঞ্চমী। কিন্তু আমরা কি জানি যে কেন বসন্ত পঞ্চমী তিথিতেই দেবী সরস্বতীর আরাধনা করা হয়? তাহলে বন্ধুগণ, আসুন এই ভিডিওর মধ্যে সেই ব্যাপারটি জেনে নেওয়া যাক। বসন্ত পঞ্চমীকে মাঘ পঞ্চমী বা শ্রী পঞ্চমীও বলা হয়। মাঘ মাসের শুক্লপক্ষের এই পঞ্চমী তিথিতেই পূজিতা হন বিদ্যার দেবী সরস্বতী। এদিন থেকেই আমাদের দেশে ঘোষিত হয় বসন্ত ঋতুর আগমন বার্তা। বিশেষ করে ছাত্রছাত্রীরা সরস্বতী পুজোর এই দিনটি অত্যন্ত আগ্রহ ও উৎসাহের সঙ্গে পালন করে থাকেন। এই দিন সরস্বতী স্তোত্র জপ করে বাগদেবীর আরাধনা করলে পরীক্ষায় ভালো ফল করা যায় বলে প্রচলিত বিশ্বাস। তাই এদিন ছাত্রছাত্রীরা সকাল সকাল স্নান সেরে হলুদ পোশাক পরে মা সরস্বতীর আরাধনায় মেতে উঠে। পুষ্পাঞ্জলি দিয়ে প্রসাদ খেয়ে তবেই উপবাস ভঙ্গ করে। হিন্দু পুরাণ অনুসারে মাঘ মাসের শুক্লপক্ষের এই পঞ্চমী তিথিতেই আবির্ভূত হয়েছিলেন দেবী সরস্বতী, বিদ্যার দেবী, বাগদেবী, বীণাপাণি। সৃষ্টির উষাকালে ব্রহ্মার মুখ থেকে আবির্ভাব হন জ্ঞান, বিদ্যা, সঙ্গীত ও শিল্পকলার অধিষ্ঠাত্রী দেবী সরস্বতী। তার হাতে বীণা ও বই, শুভ্র বস্ত্র সজ্জিতা এই দেবী রাজহংসের পিঠে আসীন। বসন্ত পঞ্চমীতেই তিনি আবির্ভূত হন বলে এই দিনটি তার আরাধনা করা হয় এবং আমরা সবাই সরস্বতী পূজা করে থাকি। আর এই কারণেই বসন্ত পঞ্চমীর দিনেই সরস্বতী পূজা করার বিধি ও বিধান রয়েছে। এদিন সব নিয়ম মেনে শুদ্ধ মনে দেবী সরস্বতীর আরাধনা করলে তার আশীর্বাদ লাভ করা সম্ভব হয়। কারোর বিদ্যাস্থানে বাধা থাকলে দেবীর কৃপায় তা কেটে যায় বলে প্রচলিত বিশ্বাস রয়েছে হিন্দু ধর্মে। বসন্ত পঞ্চমীতে ছোট্ট ছোট্ট ছেলে মেয়ে যারা সবে লেখাপড়া শুরু করতে চলেছে তাদের হাতে খড়ি দেয়া হয়। সেই দিন পূজার মণ্ডপে মা সরস্বতীর পূজার পর মা সরস্বতীর সামনে পণ্ডিত মশাই তাদের হাতে খড়ি দেন। তাদের অ আ ক খ 1 2 A B C D লেখানো নিজের হাতে ধরে শিখিয়ে দেন। আর এরকমটা করলে তাদের পড়াশোনা ভালো হবে বলে প্রচলিত বিশ্বাস।
এই দিন অনেক শিল্পী ও ভাস্কর এদিন মা সরস্বতীকে প্রণাম জানিয়ে নতুন কোনো শিল্পকর্ম শুরু করে থাকেন। বসন্ত পঞ্চমী অত্যন্ত শুভ দিন। এদিন অনেকে গৃহপ্রবেশ করেও থাকেন। বিয়ের জন্য এই দিনটি খুব শুভ। বসন্ত পঞ্চমীতে প্রেমের দেবতা কামদেব তার স্ত্রী রতিকে নিয়ে মর্তে নেমে আসেন বলে প্রচলিত বিশ্বাস রয়েছে। তাই বিবাহিত জীবন সুখের করতে অনেকে এদিন কামদেব ও রতির পুজোও করে থাকেন। আর বাঙালির কাছে তো মাতা সরস্বতী বা সরস্বতী পুজো তার চিরকালীন নিজস্ব ভ্যালেন্টাইন্স ডে বলেই প্রচলিত। বসন্ত পঞ্চমীতে অনেক জায়গার বিষ্ণু পুজো হয়ে থাকে। তাহলে বন্ধুগণ, আজকের এই এপিসোড আপনাদের কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন এবং বন্ধুবান্ধবদের শেয়ার করবেন। আর যদি এখনও আমাদের জানা অজানা সদস্য না হয়ে থাকেন, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করুন। আজকের এপিসোড এখানেই শেষ করছি। আবার দেখা হবে একটি নতুন ভিডিও নিয়ে। জয় হিন্দ, জয় ভারত।